রাধে রাধে বোলা করো, রাধে কৃষ্ণ বোলা করো, রাধে রাধে। এত সুন্দর একটা জায়গা, সেই জায়গাটা হলো প্রণামী মন্দির, শিলিগুড়ির প্রণামী মন্দির। খুব সুন্দর, মনটা সত্যি শান্ত হয়ে যায় মন্দিরে এসে, এই প্রণামী মন্দিরে এসে দারুণ লাগলো। রাধে কৃষ্ণ, রাধে রাধে। ফটো তোলা not allow, তাই চুপি চুপি একটু ফটো তুলে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। যারা এখনো আসোনি তারা অলরেডি চলে এসো শিলিগুড়ি। সুন্দর একটা প্রণামী মন্দির, ইস্কন মন্দিরের কাছাকাছি, খুব সুন্দর প্লেস, দারুণ দেখতে, মনে শান্তি পেয়ে যাবে। আর অ্যাকচুয়ালি ঠাকুরের স্থানে এলে মন শান্তিই হয়ে যায়।